আসসালামু আলাইকুম। আজকে করবো পটলের দোলমা। এর জন্য প্রথমে পটলটাকে চেঁচে নিয়েছি, তারপর ধুয়ে লবণ, হলুদ, শুকনো মরিচ দিয়ে মাখিয়ে ভাজতে দিয়েছি। মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি পটলের পুরের জন্য। এদিকে পটলটা উল্টে পাল্টে ভেজে নেব, হালকা বাদামি করে পটলটা ভেজে নেব। পটলটা ভাজা হয়ে আসলে পটলটা তুলে নিতে হবে। আর এদিকে পুরের জন্য মরিচ পেঁয়াজ ভাজা হয়ে আসছে, এর মধ্যে অল্প একটু আলু, কিছুটা মুরগির গোস্ত দিয়ে মশলা দিয়ে ভাজতে হবে। পুরটা হালকা বাদামি করে ভেজে নিব। পুরটা হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে একটু ডিম দিয়ে ডিমটাকেও পুরের সাথে সুন্দর করে মিশিয়ে ভেজে ডিমটা সুন্দর করে মিশিয়ে পুরের সাথে ভেজে নিব। পুরটা আবার সুন্দর করে ভেজে হালকা লালচে একটা বর্ণ হয়ে আসলে পুরটা নামিয়ে নিব। তারপর পটলের দোল দোলমা তৈরির জন্য যে পটলটা ভেজে রেখেছিলাম এর মধ্যে পুরটা সুন্দর করে ঢুকিয়ে দেব। পটলের মধ্যে পুরটা ঢুকানো হয়ে গেলে আরেকটা কড়াইয়ে মরিচ পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে পটলটাকে মশলা কষানো মশলা কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে পটলটাকেও একটু কষিয়ে নিব। পটলটা কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিতে হবে। অল্প একটু পানি দিয়ে পটলটাকে রান্না করে নিতে হবে। এদিকে পানিটা শুক এদিকে পানিটা শুকিয়ে আসলেই হয়ে গেল পটলের দোলমা।